চোখের জলের আড়ালে খেলা শুধুই দেখেছিলে, যন্ত্রণারই আগুন দিলে পড়েছি যে বুঝোনি তা, অভিমানে চুপটি করে এসেছি তাই দূরে সরে, বোঝাতে চেয়েও পারিনি তাই বোঝাতে লুকোনো কথা। ইট পাথরের শহরে গাড়ি বাড়ির বহরে খুঁজেছে মন ভীষণ করে দীপান্বিতা। জীবন যখন থমকে দাঁড়ায়, স্বপ্নগুলো দৃষ্টি ছাড়াই, তৃষ্ণা বুকে বৃষ্টি হারাই দীপান্বিতা। কল্পনারই আকাশ জুড়ে নানা রঙের লোকের ভিড়ে, দু চোখ বোঝে ও স্বপ্ন নিয়ে দীপান্বিতা।